হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন বারো ভোল্ট একটা সেভেন সেভেন মোটর আর একটি বারো ভোল্ট ব্যাটারি। এই মোটরটাকে আমরা হিট টেম্পারেচারের মাধ্যমে অটো কন্ট্রোল করব। এখানে লাগবে আমাদের এনটিসি। এই এনটিসিটা আমরা আগে সার্কিটটা রেডি করে রাখছি। সার্কিটটা কেমনে রেডি করছি এটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই মোটরটাকে আমরা কন্ট্রোল করব এই এনটিসি মাধ্যমে। এই এনটিসির সঙ্গে আমরা যা যা কালেকশনগুলো করেছি এগুলো দেখেন। এখানে আমার এনটিসি, মসফেট এবং একটা রেজিস্ট্যান্স লাগে। এই পরিমাণ তিনটে কম্পোনেন্ট হলে আমাদের এটাকে অটো করা যায়। এখানে আমাদের যে মসফেট লাগানো আছে আর এই মোটরটাকে কন্ট্রোল করবো। এটা কিন্তু বারো ভোল্ট মোটর একটা, আর এই বারো ভোল্ট ব্যাটারি দিয়ে আমরা কন্ট্রোলটা করব। এখানে দেখেন মসফেট, আমাদের মাঝখানের পিন আর দুই সাইডে দুই পিন। মাঝখানের পিন আমরা বাঁকায় নেগেটিভ তারটা লাগাইছি, এটা আমাদের সরাসরি ব্যাটারি নেগেটিভ লাইন আসবে। সরি, ব্যাটারি নেগেটিভ মাঝখানেটা হবে না, মাঝখানেটা হবে আপনার মোটরের নেগেটিভ। আবার এটা হবে মোটরের পজিটিভ, এটা হচ্ছে ব্যাটারি নেগেটিভ। এই দুইটার নেগেটিভ, এই দুইটার নেগেটিভ, দুইটা ইনপুট দুইটা আউটপুট। এটা আমাদের মসফেট। এই মসফেটের মাধ্যমে দেখেন আমরা কিন্তু এখানে একটা রেজিস্ট্যান্স ব্যবহার করছি two point two kilo ohms. Two point two kilo ওহমসের resistance দিয়ে আমরা দুই সাইডের পা দুটো শর্ট করে দিয়েছি। আর মসফেটের ডান সাইডের যে পা, এটার সাথে আমরা নেগেটিভ লাইন লাগাইছি, এটাও আমাদের ব্যাটারির নেগেটিভ লাইন। আর মাঝখানেটা হচ্ছে মোটরের নেগেটিভ লাইন, আর এটা হচ্ছে আমাদের ব্যাটারি পজিটিভ একটা, মোটরের নেগেটিভ একটা। মানে মোটরের নেগেটিভ পজিটিভ আলাদা আলাদা করে রাখা আছে, আর ব্যাটারি নেগেটিভ পজিটিভ আলাদা করে রাখা আছে। এখন আমরা মোটরের লাইনটাকে আমরা আগের মোটরের লাইনগুলোকে সোল্ডার করে নেব। এটা ভালো করে সোল্ডার করে দিয়ে যেন না ছুটে যায়, যেহেতু মোটর আবার স্পিডে কেন ঘুরে ইয়ে করতে পারে, তার মাছ ছিঁড়ে ফেলতে পারে, এর জন্য আমরা ভালো করে সোল্ডার করে নেব। দেখেন আমরা এখন পজিটিভ লাইনটাও সোল্ডার করে নিচ্ছি মোটর।
আমাদের দোকানটা হচ্ছে একটা রাস্তার পাশে, এর জন্য গাড়ি ঘোড়ার সাউন্ড আছে, এর জন্য কথা বলতে একটু সমস্যা হয়। এখানে আমাদের সোল্ডারিংগুলো কমপ্লিট করা হয়েছে। এখানে আমাদের দেখেন সার্কিটটাকে কীভাবে আমরা এ করেছি। মসফেটের ডান পাশে হবে নেগেটিভ পা, নেগেটিভ লাইন ব্যাটারির, আর মাঝখানের পিনটা হবে আপনার আউটপুট নেগেটিভ, আর যে বাম পাশে যে পিনটা থাকে এই পিনটা হবে আপনার এনটিসির লাইন, এনটিসি থাকবে এক পায়ে। আর পজিটিভ নেগেটিভ, পজিটিভ মোটরে পজিটিভ, ব্যাটারি পজিটিভ, আর এনটিসির আরেকটা যে তার রয়েছে ওই তারটা এটির সাথে কানেক্ট হবে। এখন আমরা ক্লিপ দিয়ে একটু শক্ত করে নিচ্ছি, যেহেতু মোটরটা এম্পিয়ার বেশি, এটা হাই স্পিডে ঘুরবে, এর জন্য ক্লিপ দিয়ে তারটাকে আটকে নিচে ঝালাই করতেছি না। এটা আমাদের নতুন ব্যাটারি। এখন দেখেন, এখন আমরা একটু ঘোরার জন্য যেন ঘুরতে বোঝা যায় এর জন্য আমরা একটু মাস্কিং টেপ লাগাই নিচ্ছি। তার ক্ষেত্রে এই যে এনটিসি, এই এনটিসি থেকে মোটরটাকে আমরা এইভাবে রাখি, হ্যাঁ মোটরটাকে এইভাবে রেখে আমরা এনটিসিটাকে হিট দেব। এই এনটিসিটাকে আমরা একটু হিট করব তাতালের সাহায্যে। আমরা যেহেতু তাতালটা হিটে রাখছি, তাতালের সাহায্যে আমরা কিন্তু তাতালটা এক ইঞ্চি দূরে ধরে রেখেছি, এনটিসি থেকে এক ইঞ্চি দূরে আমরা সিরিজ লাইনে তাতালটা রেখেছি। দেখি আমাদের কতটুকু তাপমাত্রা আমাদের হাত ছয় নাকি, হ্যাঁ আমাদের হাতের টেম্পারেচার এটা মানায় নিতে পারে। এক্ষেত্রে আমরা ধরে থাকবো। দেখেন আমাদের কুলিং ফ্যান স্পিড হয়েছে ফুল স্পিডে কিন্তু স্টার্ট হয়ে গেছে, চালু হয়েছে। আপনাদের বাড়িতে যাদের টিন সেন্ট বাড়ি, চাল উপরে যদি আপনারা এনটিসিটা চালের সাথে টিনের চালের সাথে লাগিয়ে রাখেন, আর নিচে যদি আপনার সোলারের ফ্যানগুলো ইউজ করেন, যেহেতু আপনার টিন গরম হলে আপনার ফ্যানের স্পিডটা বেড়ে যাবে। এক্ষেত্রে আপনারা এই ডিভাইসটা তৈরি করতে পারেন আপনাদের নিজেদের বাসায় অল্প টাকায় আপনার এই সার্কিটটা তৈরি করতে পারবেন। সার্কিটটা তৈরি করতে সর্বোচ্চ দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা খরচ হবে। আর আমাদের চ্যানেলের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন আমাদের মোটরের স্পিড কিন্তু কমে আসছে, যেহেতু আমরা টেম্পারেচার কমে আসতেছে এবং কি আমাদের দোকানে ফ্যান চলতেছে আরও, এর জন্য স্পিডটা কমতেছে। দেখেন আস্তে আস্তে কমে আসছে।
তখন এখানে তাতালটা আবার ধরি, দেখেন আবার কিন্তু স্পিড বেড়ে যাবে, আবার বেড়ে গেল। এটাই হচ্ছে এনটিসির খেলা। দেখেন আমি তাতালটা অনেকটা ফাঁকে ধরে রাখছি, ভিডিওতে কেমন দেখা যাচ্ছে এটা বলতে পারবো না, কিন্তু তাতালটা কিন্তু আমার উপরে আর এনটিসিটা কিন্তু আমার টেবিলের সাথে শুয়ে রয়েছে। দেখেন এতটুকু ধরে রাখলে যেহেতু আমাদের শরীরে যে রোদের তাপমাত্রাটা সহ্য করতে পারে যতটুকু পরিমাণ, এতটুকু তাপমাত্রা কিন্তু পাইতাছে। আর টিনের চালের সাথে লাগিয়ে রাখলে এটা তো কথাই নেই, ফ্যান ফুল স্পিডে ঘুরবে। আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অন্য অন্য গ্যাজেটের ভিডিও দেখতে গেলে কেমন ডায়াগ্রামের সার্কিট গঠন করতে চান এটা যদি দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখেন আমি এনটিসি একবার দাদার সাথে লাগাই দিচ্ছি, মোটরের ডাক শুরু হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ করে ডাকতেছে।